তোমার দোকানের বেস্ট মিষ্টি কোনটা হবে?
আমার বেশ মিষ্টি রসগোল্লা হবে।
রসগোল্লা। আচ্ছা, তাহলে তুমি একটা একটা রসগোল্লা খেয়েই দেখি। তুমি একটা দশ টাকা দামের রসগোল্লা একদম সুন্দর করে দাও দেখি। এই মিষ্টিটা না এমন একটা জিনিস, যারা মিষ্টিটা খায় তারা মিষ্টির একটুখানি খেলে বলে দিতে পারে যে এই মিষ্টির দোকানের মিষ্টি অন্যান্য মিষ্টিগুলো কেমন হবে। ওরে গুরু আমার, আরে খুঁড়ো করেছো কি? আরে সাইজটা দেখো, এ তো পুরো বাটি ভরা সাইজ গো। এটা দশ টাকা পিস। এই এটা তো মনে হয় মানে কখন বানানো এটা?
এই তো এই রাত্রিরে করা,
রাতে করা, এখনো টয়টম্বু, রসে টয়টম্বু। আহ, এই দশ টাকার পিস একটা একেবারে মুখে দিয়ে দেখবো কেমন লাগে, দেখি না দশ টাকার মতো মুখে সাইজ কিনা।
সফট এখনো।
হুম হুম, পুরো মিলিয়ে গেল। আমি পুরো একটা দশ টাকার পিস মুখে নিলাম, পুরো মিলিয়ে গেল, সত্যি অসাধারণ। হুম। আর তোমার এখানে এটা কি, এটা এটা চমচম, মালাই চমচম, এটা কত করে পিস?
এটা মালাই চমচম,
আচ্ছা, আর ওটা রসমালাই, ওটা কত?
তিরিশ টাকা শো।
তিরিশ টাকা শ। আর সন্দেশের শ কত করে?
সন্দেশের শো আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা শ। অ্যাকচুয়ালি আমি দোকানটা বলে দিই, বনগাঁ বনগাঁ স্টেশন থেকে নেমে যেটা মানে রাস্তায় মেন রাস্তায় আসার আগে ওই মানে রাস্তার উপরেই বা সাইডে দোকান পড়বে আর কি।
ঘোষ সুইটস, ঘোষ সুইটস।
হ্যাঁ, ঘোষ ঘোষ সুইটস। আচ্ছা,
আপনাদের সব নিজেদের তৈরি হয়?
হ্যাঁ, মনে হয় নিজে তো এই তো পাশেই কারখানা তৈরি হচ্ছে এখন।
পাশে কারখানা। আচ্ছা, কি কারখানাতে এখন কি তৈরি হচ্ছে?
এখন এই ধরো বিকেলে হবে এইসব সিঙ্গারা করা হচ্ছে, তার বিকেলে এই যে গুজিয়া করা হলো, তারপরে এখন তোমার হচ্ছে এই কচুরি করা হচ্ছে, বিকেলে ভাজা হবে, তারপরে চানা কাজ হচ্ছে,
হুম, আচ্ছা আচ্ছা, তো তোমার কারখানায় একটা ছবি তো দেবে? তুমি যাও একটুখানি, বৌমা যাবে, কি রান্না হচ্ছে এটা দেখিনি কারখানায়।
হ্যাঁ তারপরে এই গুজিয়া হচ্ছে।
আচ্ছা, তুমি একটু নিয়ে যাও, চলো।
কে না তো দাদা, এই গুজরাট একটু ফটো তুলবে কারখানার ভিতরে, হ্যাঁ কি কি মালটাল খালি খেয়ে নেন আপনি।
আচ্ছা আচ্ছা, না ও খাচ্ছে তো উনি এখন। হ্যাঁ,
বেসিক্যালি আমরা ছোটবেলায় আমাদের খাবার ছিল কিন্তু মিষ্টিটাই। এই মানে এই যে বাজারে যে এগ রোল, মোগলাই, বিরিয়ানি, এসব আমাদের বেলায় ছিল না। আমাদের বেলায় আমার জ্যাঠারা নিয়ে যেত, আর আমি রসগোল্লা খুব ভালোবাসতাম। মানে আমার বাবা যদি আমাকে বকতো তো তার আধা ঘন্টা পরে আমাকে নিয়ে রসগোল্লার দোকানে গিয়ে বসাতো। আর আমি যদি কোনো মেলাতে যেতাম তো আমার বাবা ওই রসগোল্লার টাকা দিয়ে দিত, আমি একটা দোকানে বসতাম। তখনকার দিনের দু টাকা রসগোল্লা। এটা কিন্তু স্টেশন থেকে বেরোনোর মুখ, এখান থেকে বেরিয়ে টোটো ধরতে হয়। আর দোকানটার নাম ঘোষ সুইটস আর কি। আমার তো ভালো লাগে মিষ্টি খেয়ে, আমি যেটা বললাম তোমরা একবার খেয়ে দেখতে পারো। আশা করি প্রতি দামগুলো একটু বলে দাও না, এগুলো কি দাম আছে?
আচ্ছা,
নাম আর দাম। এটা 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 এটার নাম কি?
এটা হচ্ছে কালো জাম ছ টাকা পিস, ছ টাকা পিস।
কালো জাম, ছ টাকা। ছ টাকা। আচ্ছা, এটা তো ক্ষীর কদম, ছ টাকা, সাত টাকা।
ক্ষীর কদম সাত টাকা। হুম, আর এটা হচ্ছে সাদা ল্যাংচা, এটা হচ্ছে দাম ছ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কমলা ভোগ, এটার দামও ছ টাকা। এটা হচ্ছে গোপাল ভোগ, এটার দামও ছ টাকা। এটা হচ্ছে পান্তুয়া, এটার দামও ছ টাকা। এইটা হচ্ছে কালাকাদ গুড়ের, এটার দাম আট টাকা। এটাও আট টাকা, এমনি কালাকাদ, প্লেন কালাকাদ আট টাকা। আর এটা আছে ভাজা ল্যাংচা বলে, ল্যাংচা বলে, এটার দাম ছ টাকা।
দাম এখনো সেই ছ টাকার মধ্যে ধরে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, টক দই আছে,
হ্যাঁ, এখনো দামটা ছ টাকার মধ্যে রাখাটা একটা বড় ব্যাপার।
হুম
এটা কি লাড্ডু?
এটা লাড্ডু।
টক দই আছে?
হুম।
আছে না?
না, টক দই
নেই ছড়ি একটা।
শেষ হয়ে গেছে।
কি বলেন, দেখেন একটা আছে।
নাই নাই।
গাইস, মিষ্টি খেলাম এবং বেশ সুন্দর সুন্দর টাটকা মিষ্টি, আশা করি ভালো লাগবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা বলছি। Okay, bye.